সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন আমার নিজের হাতে গ্রাফট করা কিছু অ্যাডেনিয়াম। এই গ্রাফট করা শখ অনেকেরই থাকে। আমি কিভাবে গ্রাফট করি সেটির বর্ণনা আজকে আপনাদের সাথে দিব। চলুন দেখা যাক গ্রাফট করতে কি কি প্রয়োজন হয়। আমার এখানে কিছু সরঞ্জাম আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, গ্রাফট করতে আমার যেটি প্রয়োজন হবে, এই আমি যে পদ্ধতিটি বলবো গ্রাফট করতে আপনারা কিন্তু আসলে সবাই পারবেন। দেখুন আমার কি কি প্রয়োজন হয়। এটি স্প্রিট, এই বোতলে আমি স্প্রিট রেখেছি যেটি জীবাণুকে মুক্ত করে। আমার লাগবে তুলো, এরকম হাফ ব্লেড। কখনো আপনারা আস্ত ব্লেড দিয়ে গ্রাফট করতে যাবেন না, কেন আমি সেটা বলবো। এভাবে এরকম কিছু গার্ডার লাগবে আর কিছু পলিথিন। এই যে দেখুন, আমি পলিব্যাগ বাজার থেকে পলিব্যাগ কিনে সাইজ করে কেটে রেখেছি এই বক্সটিতে। আপনারা গ্রাফটি গ্রাফটিং যে টেপ সেটিও ব্যবহার করতে পারবেন। আর লাগবে এরকম টিস্যু। এবার আসুন দেখি আমরা কিভাবে গ্রাফট করতে পারি। আমি যেভাবে করি আর কি সেটি আপনাদের দেখাচ্ছি। প্রথমে এই কটন অর্থাৎ তুলোতে কিছু স্পিরিট ভিজিয়ে নেব। স্পিরিট দিয়ে তুলোটি ভিজিয়ে নিয়ে জীবাণুমুক্ত করতে হবে আমার সব কিছু। এই যে আমি প্রথমে, যদিও এটি নতুন ব্লেড, তারপরও আমি এটিকে জীবাণুমুক্ত করে নিচ্ছি স্পিরিট দিয়ে। একটু সাবধানের সাথে আপনারা এই কাজটি করবেন, যদি ব্লেড যেহেতু কেটে যেতে পারে। আর এখানে দেখছেন একটি আমার চপিং বোর্ড, এটি বাজার থেকে কিনতে পাবেন। চপিং বোর্ডটা অনেক দিন আমার প্যাকেট করা ছিল যদিও, তারপরও এতে ভাইরাস কিংবা অন্যান্য জীবাণু থাকতে পারে, তাই আমি পুরোটাকেই আমি একটু স্যানিটাইজ করে নিচ্ছি। ভালোভাবে জীবাণুমুক্ত করে নিতে হবে। দেখুন আমি উভয় পাশে কিন্তু জীবাণুমুক্ত করে নিচ্ছি, কারণ এটি আমার সব জায়গায় লাগবে। আর একটি হেলদি রুট স্টক, এরকম একটি হেলদি রুট স্টক হলেই, রুট স্টক মানে যে গাছে আপনি গ্রাফট করবেন। এবার এই যে অ্যাডেনিয়ামের ফুলটি দেখছেন, এই গাছের ডাল থেকে আমি এই শাখাটি কেটে নিয়ে আসছি, এটি আমি গ্রাফট করব। প্রথমে আপনার এ ধরনের যে ছোট ছোট শাখা আছে সেগুলোকে আপনি কেটে ফেলে দিবেন। এখান থেকে দেখুন কিছু কষ বেরোচ্ছে, এই কষগুলো আপনার দেখুন আমার কত সুন্দর ভ্যারাইটির এই ফুলটি, এর চাহিদা অনেক, তাই আমি এটি গ্রাফট করব এখন।
এই যে কষ বের হয়েছে, আমি এটিকে টিস্যু দিয়ে সুন্দর করে মুছে ফেলবো। একবার মুছলে কিন্তু আর বের হবে না, সমস্যা নেই, কম বের হবে এবং শুকিয়ে যাবে। এবার আমি এর ডালের কোনো কিছুই ফেলবো না, সবগুলো থেকেই আমি গ্রাফট করব। এখন উপরের টুক আমি কেটে আলাদাভাবে রেখে দিব ভি গ্রাফটিংয়ের জন্য। দেখুন আমার প্রত্যেকটা চোখ হিসাব করে কাটতে হচ্ছে। চোখ অর্থাৎ যেখান থেকে পাতা ঝরে যায়, এই যে যে অংশটুক, এই অংশটুক দিয়েও আমি একটি গ্রাফট দেখাবো, সেই গ্রাফটটি হলো ভি গ্রাফটিং। আর নিচের যে ডালটি, এই যে আমি এই ডালটিকেও কিন্তু এখন স্যানিটাইজ করে নেব, অর্থাৎ কিনা স্পিরিট দিয়ে ভালো করে আমি এটাকে মুছে নেব, যাতে এর গায়ে কোনো জীবাণু থেকে থাকলেও সেটি যাতে মুক্ত হয়। দেখুন এই অংশ দিয়েই, এই ডালটি দিয়ে আমি ট্যাবলেট গ্রাফটিং করে দেখাবো। গ্রাফটিং অ্যাডেনিয়ামের দুই প্রকার হয়ে থাকে, একটি ট্যাবলেট এবং একটি ভি গ্রাফটিং। এইবার আসুন, আমার এখানে আমি একটি রুটস্টক নিয়েছি। এই রুটস্টক কিন্তু আমার রুটস্টকটি যথেষ্ট হেলদি, এর বয়স দুই বছরের মতো হবে। এবার আমি ব্লেডটিকে স্যানিটাইজ করে নিলাম। প্রথমে দেখুন খুব সুন্দরভাবে এখান থেকে কেটে ফেলতে হবে। একটা কথা বলে রাখি যে রুটস্টক এমন হতে হবে যাতে এটি সুস্থ হয়, অর্থাৎ কিনা একদম শুকনো বা কাবু অন্যরকম রুটস্টকে হবে না। এই যে অতিরিক্ত কষ বের হয়ে গেছে, তাই আমি সেটিকে মুছে ফেলছি। মুছে ফেলার পর আবার এই যে দ্বিতীয়বার যে আমি কেটে ফেলবো, দেখুন এই যে কেটে ফেললাম, তারপর কিন্তু এখানে আর টাচ করা যাবে না। আমি ব্লেডটিকে স্যানিটাইজ করে নিচ্ছি আবার। এবার এখান থেকে আমি দুটি চোখ বিশিষ্ট একটি অংশ ট্যাবলেটের মতো করে কেটে নিব। আমি দেখাচ্ছি, দেখুন এই অংশটিতে দেখুন দুটি চোখ, এই একটি চোখ আছে, আবার এই একটি চোখ, দুটি চোখ এই জন্য যে একটি মিস হলে আরেকটি থেকেই হবে। এবার আসুন এটি আস্তে করে এখানে সেট করে দিতে হবে। এমনভাবে সেট করতে হবে, এখানেই কিন্তু অনেক প্রবলেম হয় যে মনে রাখতে হবে এই যে রুট স্টকটি আমি যখন কাটলাম তখন যেন হালকা ঘামের মতো ছোট ছোট একটু রস বের হয়। সেই রস যদি না বের হয় তাহলে কিন্তু গ্রাফটিং কোনোদিন হবে না, একেবারে শুকনো রুট স্টকে গ্রাফটিং হবে না। এই যে দেখুন, তারপরে আমি এই পলিথিনটা দিয়ে একটু টেনে নিচে নামিয়ে দিচ্ছি, জোরে টান দেইনি যাতে ওটি ছিঁড়ে না যায়, সেরকম একটি টান দিতে হবে। এবং পরে এই গার্ডারটি দিয়ে সুন্দর করে দেখুন পেঁচিয়ে দিলেই আমার গ্রাফটিং, ট্যাবলেট গ্রাফটিংটি শেষ। এই যে হয়ে গেল, দেখুন আমার ট্যাবলেট গ্রাফটিং কিন্তু কমপ্লিট।
এরপরে আসুন দেখি আমার সেই যে ডগাটি রেখেছিলাম, এই ডগার অংশ দিয়ে আপনাদেরকে আমি এবার ভি গ্রাফটিং প্রসেসটি দেখাই। আমার এই ডগার যে পাতাগুলো আছে সেই পাতাগুলো কিন্তু প্রথমে কেটে ফেলে দিতে হবে। এই পাতাগুলো কেটে ফেলে দেওয়ার কারণ হলো এই পাতা এবং ফুল এইগুলো কিন্তু সবসময় খাবার প্রয়োজন হয়, আর এই ডালটি থেকেই কিন্তু এই পাতা খাবার সংগ্রহ করবে, কারণ এ তো শিকড় নেই, আমার এটা কাটা অংশ। যখন এই ডালটি থেকে এই পাতা খাবার সংগ্রহ করবে তখন কিন্তু ডালটি অটোমেটিক শুকিয়ে যাবে, সে কারণে পাতাগুলো ফেলে দিতে হবে যাতে এই ডালের আর কোথাও খাদ্য সংগ্রহ করতে না হয়। এবার আসুন এই ডগাটি যতটুক মোটা ঠিক ততটুক দেখে আমার ততটুক মোটা দেখে একটি রুট স্টক বেছে নিতে হবে। আপনি যদি অতিরিক্ত মোটা রুট স্টক, এই দেখুন আমি এই ডগার সাথে কিছুটা সামঞ্জস্য এরকম একটি রুট স্টক আমি বেছে নিয়েছি। দেখুন যদি অতিরিক্ত মোটা রুট স্টক নেন তাহলে কিন্তু আপনি যখন বাঁধবেন, এটি টেপ দিয়ে বা পলিথিন দিয়ে যখন বাঁধবেন তখন কিন্তু আপনার বাঁধাটা ভালোভাবে হবে না, অ্যাডজাস্ট হবে না, ফাঁকা থেকে যাবে। সে কারণে এরকম ডগার সাথে সামঞ্জস্য রেখে আপনার রুট স্টক নিতে হবে। আমি কেটে ফেললাম দেখুন। এরপরে এখান থেকে যদি অতিরিক্ত কষ বের হয় তাহলে সেই কষটি আমি টিস্যু পেপার দিয়ে এভাবে আস্তে করে মুছে দেব, ব্যাস। মনে রাখবেন যদি কষ না বেরোয় তাহলে কিন্তু সেই রুটস্টকে কখনো গ্রাফট হবে না। এবার এই অংশটিকে আমি ভিয়ের মতো করে কেটে নিব। দেখুন কিভাবে কাটতে হয়, খেয়াল করুন। আমি এই এপাশ থেকে এভাবে কাত করে একটু কেটে নিচ্ছি এবং এপাশ থেকেও আর একটু কেটে নিচ্ছি, তাহলে ভির মতো হয়ে যাবে। এপাশে একটু বেশি হয়ে গেল, দেখি আমার এপাশ থেকে আর একটু কেটে নিতে হবে, বাস হয়ে গেল। দেখুন আমার কিন্তু একেবারে দুই পাশে সমান ভিয়ের মতো হয়ে গেছে। এবার এটি আমার রুটেসটাকে সেট করতে হবে। এই ক্ষেত্রে কিন্তু আপনি যদি আস্ত ব্লেড নেন তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। এই অর্ধেক ব্লেড দিয়ে ব্লেডটি যতটুক পর্যন্ত যাবে একটু ভিতরে ঢুকলেও কিন্তু আপনি সমস্যা হবে না, কিন্তু আস্ত ব্লেড যদি হয় তাহলে ভিতরে ঢুকলে কিন্তু প্রবলেম। আর কাজটি খুব সাবধানে করবেন। এবার ওই চেরার মাঝে আমার এই আস্তে করে এটি এই ডগাটি প্রবেশ করিয়ে দিতে হবে। দেখুন আমি কোনো প্রকারে সহ্য করে আমি চাপ দিয়ে এটাকে সেট করে দিয়েছি। জোরে চাপ দেবেন না যাতে ভেঙে চুরে না যায়, এটি কিন্তু নরম গাছ, সেদিকে লক্ষ্য রাখবেন। দেখুন ভিয়ের মতো কিন্তু আমার ওখানটা হয়ে গেছে। এই জন্য এই গ্রাফটিংয়ের নাম হলো ভি গ্রাফটিং।
এবার আমি পলিথিনই ব্যবহার করব, আমি গ্রাফটিং টেপ ব্যবহার করি না, আমি পলিথিনই ব্যবহার করি। দেখুন এই যে বাজারের যে পলি ব্যাগ সেটি আমি কেটে ফিতা তৈরি করে রেখেছি। আমি এই পলি ব্যাগের জানেন আপনারা একটি গোল থাকে, আমি এক পাশে একটু কেটে নিচ্ছি, তাহলে লম্বা ফিতা হয়ে গেল। এইবার এই পলিথিন দিয়ে আমি এটিকে সুন্দর করে পেঁচিয়ে দেবো, এমন সুন্দর করে পেঁচাবো যাতে আমার ওই কাটা অংশে কোনো প্রকার বাতাস এবং পানি এইগুলো ঢুকতে না পারে। অর্থাৎ কিনা একটি ব্যান্ডেজ, মনে রাখবেন এইগুলো কিন্তু একটি অপারেশন। আপনার অপারেশনের অংশে কোনো প্রকার পানি বাতাস এগুলো লাগলে কিন্তু প্রবলেম আছে, কখনো জোড়া লাগবে না। এটিও তাই, এই গাছের ক্ষেত্রে এই গ্রাফটিং কিন্তু সবসময় এটিও কিন্তু একটি খুব ডাক্তারি অর্থাৎ সার্জারি, এটি সার্জারির মতোই করতে হবে। আপনি এটি গাছের সার্জারি করছেন। আমি এই দেখুন পলিথিন দিয়ে কত সুন্দর করে এটাকে সহ্য করে করে টাইট দিয়ে বেঁধে দিয়েছি যাতে এর ভিতরে কোনো প্রকার বাতাস টাতাস না থাকে এবং রুটস্টকের সাথে যাতে ওই ডগাটির সুন্দরভাবে সেট হয়ে যায়। দেখুন খুব সুন্দর করে আপনি একটু টাইট করে বেঁধে দিবেন, লুজ থাকলে কিন্তু তাহলে সেই গ্রাফটিং সাকসেসফুল হবে না। হয়ে গেল। এইবার কোথায় রাখবেন একটু আলোচনা করি। দেখুন এটি প্রখর তীব্র রোদে কিন্তু রাখা যাবে না, এগুলো একটি শেডের নিচে এমন সুন্দর করে রাখতে হবে। এই যে আমি রেখেছি দেখুন উপরে কিন্তু একটি শেড, সকালের রোদ বিকেলের রোদ পেলে সমস্যা নাই, কিন্তু দুপুরের রোদ লাগলে সমস্যা আছে। প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের পাশে সবসময় থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কোনো প্রশ্ন যদি থেকে থাকে, কখনো যদি আপনারা গ্রাফটিংয়ে সফল না হন কিংবা অ্যাডেনিয়াম সম্পর্কিত কোনো প্রশ্ন যদি থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আমার উত্তর জানা থাকলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।